সঙ্গে শেয়ার করছি পাঞ্জাবির পিন্ড ছোলের একটা রেসিপি। আমি এখানে 100 গ্রাম কাবলি চানা নিয়েছি। এটা আমি প্রায় 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো, এটাকে আমি সেদ্ধ করব প্রেশারে। এর মধ্যে আমি দেব চা পাতা। চা পাতাটা তোমরা যদি এরকম ছাঁকনি না থাকে তাহলে তোমরা কাপড়ে বেঁধেও দিতে পারো। আর দেব একটা আলুর হাফ। আলুটা দিলে কি হয়, একটা একটা ক্রিমি ভাব আসে। আর দেবো সামান্য হলুদ, এগুলো আমি সেদ্ধ করার সময় দিচ্ছি। নুন, এক চিমটে সোডা, দেখো টাটা কোম্পানির এক চিমটে আমি নিয়েছি। আর তেল, নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করবো। 5টা সিটি দিলেই হয়ে যাবে। দেখো, এই ছাঁকনিটা কিন্তু তোমরা অনলাইনে কিনতে পারো। এটার লিঙ্কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এটা অনেক কিছুতেই কিন্তু কাজে লাগে। আমি চা পাতাটা দিয়েছি বড় চামচের 1 চামচ। দেখো, জলটা এমন দেবে যে ছোলাগুলো যেন ডুবে থাকে, বেশি জল লাগবে না। আর এর মধ্যে আমি 2 চামচ মতন সর্ষের তেল দিচ্ছি, আর দিচ্ছি হলুদ। দেখো, আর এই যে নুন আর এক চিমটে খাবার সোডা, এটাও আমি দিয়ে দিলাম এতে। এবারে আমি ঢাকনিটা বন্ধ করে এটা 5টা সিটি দেবো। দেখো, এটা কিন্তু আমি সিম আছে, 5টা সিটি দেবো। আর 1 কাপ ছোলা ছিল তো আমি এতে 1.5 কাপ জল দিয়েছি। তো এবারে আমি এগুলো সব পিষে নেবো। আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আদা নিয়েছি, আর রসুন নিয়েছি 5 কোয়া, একটু চাল নিয়েছি। এখানে আমার গোবিন্দভোগ চাল ছিল না, ওই জন্য আমি এমনি চালে নিয়েছি। তোমরা গোবিন্দভোগ চাল থাকলে ভালো হয়। চায়ের চামচের 1 চামচ নিয়েছি। ধনে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, জিরে, আর এখানে এলাচ 3টে, লবঙ্গ 3টে, গোলমরিচ 5টা, দারচিনি আর একটু সামান্য মেথি। এগুলোকে সব মিলিয়ে আমি মিক্সিতে পিষে নিচ্ছি। দেখো, ছোলাটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে তুলে দিচ্ছি। আর একটা ছোলা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, ছোলার কালারটা দেখেছো? চা পাতাটা দিয়ে সেদ্ধ করার জন্য এরকম একটু কালচে কালচে কালারটা হবে। আমি দেখো প্রথমে তেল দিচ্ছি কড়াইতে। এটা একটু তেলটা কিন্তু বেশি লাগবে। তেলটা গরম হয়েছে, এবার আমি অল্প জিরে দিচ্ছি এতে ফোড়নে। দেখো, এবার আমি একটা বড় এলাচ দিলাম এতে। এখন দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মাথাটা একটু ভেঙে দিচ্ছি, নতুবা কিন্তু ফাটবে।
এবার আমি দিচ্ছি টমেটো, কুচিয়ে রেখেছিলাম একটা টমেটো, সেটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা, টমেটোটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের সঙ্গে। এবারে দিচ্ছি আমি মশলাটা, যেটা তোমাদের দেখিয়েছি, বেটে রেখেছিলাম পেস্ট করে, এটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা ভালোভাবে কষাতে হবে। এটা ভাল লাগলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে লাইক করবে, বেল আইকনটা প্রেস করলে সব ভিডিও আমার দেখতে পাবে। সঙ্গে ভালো করে মাখিয়ে দিচ্ছি এটা। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি এটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। এটা আমি একটু কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে আমি অল্প সামান্য জল দেবো এতে। দেখো আমার এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি সামান্য একটু জল এতে দিচ্ছি, সামান্য। দেখো আমার এই punjabi পিন্ড ছোলেটা হয়ে গেছে। আর এটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি তুলে, এই দেখো প্রত্যেকটা ছোলা দেখেছো গোটা গোটা। আর এই যে ক্রিমি ভাবটা দেখছো, এটা কিন্তু হয়েছে চালটা যে দিয়েছিলাম, চাল আর ওই আলু যে দিয়েছি মশলার সঙ্গে পেস্ট করে, তার জন্যই কিন্তু এটা হয়েছে। এটা তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও, আর তোমাদের ভাল লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো।